নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ আমরা চলে এসেছি একদম মাঝ রাতে, তাই তো?
একদম মাঝরাতে চলে এসেছি।
একদম মাঝ রাতে আজকের জাল টানবো, দেখি কত কি মাছ পড়ে। তো বেশি
জাল জাল মাথা তোলাও হয়ে গেছে,
হ্যাঁ
আর বেশি দেরি করবো না নাকি?
তো বেশি আর দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক।
মাছ হচ্ছে পমপ্লেট পমপ্লেট।
তো চলে আসলো আমাদের একটি পমফ্রেট মাছ। আর আসছে
না
চলো চলো চলো। তো একটি পমফ্রেট মাছ চলে আসলো আমাদের।
এ শক্তিটা দেখ শুধু কাঁকড়ার, বিশাল শক্তি। ছানি কাঁকড়া তো বিশাল শক্তি কাঁকড়া। এখানে একবার হাত দিয়ে দেখতে পারলে কেমন হয়। এই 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 কামড়াবি, দাও। এই চলে যাচ্ছিস কেন? দেড় মাস
আগনাগুলো দেখ
সব নাকি
বন্ধুরা, কি হলো রে?
বাচ্চা।
ছোট ছোট পমফ্রেটের বাচ্চা। চলো পাঠিয়ে দাও, ছোট হোক আর বড় হোক মাছ তো একদম জ্যান্ত আছে একদম। ও লাফাচ্ছে দেখ শুধু, বাহ। আর একটা চলে আসলো।
চলো চলো চলো,
আসছে তো বন্ধুরা, লাউ বলি মাছ আসছে পর পর
পর পর মাছ আসছে, পর পর। লাউ ফলি লাউ ফলি
আরো একটা আসছে,
কেন?
বেড়ে গেছে মধ্যে তুমি সামনে থেকে বেরোবে। তোমার কাছে জয়েন্ট না,
হ্যাঁ
ওই জয়েন্ট বের করো।
সামনে জয়।
মাছটা দেখে যেতে তারপর
হুম
তো বন্ধু ঝাক্কাস লাউ ফুল, সাইজটা দেখো লাউ ফুল, খেতেও খুব ভালো লাগে রে। রেখে দাও।
হ্যাঁ। তো বন্ধুরা এতক্ষণ জাল টেনে আমরা এই মাছগুলো হলো, আর সামনের দিকে আরো দেখতে থাকো আর কি কি মাছ আছে। তো সেই ঝাঁকটা ঢোকে না বল,
দেখো মাছ
ঝাঁক রে ঝাঁক। না সেই সময় এখন আসে, সেই সময় এসছে এখন।
হ্যাঁ এটা কমপ্লিট মাছ এসছে।
বাচ্চা নাই কি
এই বাচ্চা না বড়,
বড় জ্যান্ত আছে না? জ্যান্ত আছে। বাহ, ফাটে দাও, এদিকে ফাটে দাও, দাও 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 দাও। হুম হ্যাঁ,
এক সাইজ বলে সব। এই একটা বড় মাছ,
এই এই ওটা কি রে? ও সব দিকেই মাছ, পঞ্চার দিকে মাছ, এদিকেও মাছ।
হুম মাছ তুলে তুলে নে। আরে মাছ তো লাগবে।
দে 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 দে। কিরে ছেলে মাছ।
ছেলে মাছ, ছেলে মাছ, ছেলে মাছ।
ও বাবা,
এ জালটা উল্টো দে, উল্টো নিচতে পারবো, নিচে নিচে দিবি তো, ভিতরে আছে এখানে দে।
সামনে দিয়ে চলে
এই ইয়ে নিয়ে
হুম,
উপরে জাল ধরে, উপরে জাল ধর না, উপরে জাল তুলবি।
মাছটা দেখছি সাইজ কেন? এ কি মাছ এটা?
এটা ছেলে মাছের বাচ্চা।
বাচ্চা।
এগুলো গুড়জালি মাছ বলে, ছেলে মাছ বলে, কত রকম কি বলে। তা না লাল টকটক করতে হবে, টাটকা মাছ তো ঝকঝক করছে।
চলো রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এ তেড়ে মাছ,
তেড়ে মাছ।
মাছটা দেখতে দেখ কত সুন্দর লাগছে, দেখ দেখতে দেখ, লেজ থেকে আর মাথা মতো দেখ কি সুন্দর সূচের মতো।
হুম,
ঠিক আছে, রেখে দিলাম।
চলো। তো বন্ধুরা আমরা এতক্ষণ যে জালটা টানলাম তা কতগুলো মাছ হয়েছে দেখে নাও।
আচ্ছা, অনেকগুলো মাছ হয়েছে গভীর রাতে তো, রাত্রেবেলা অনেকগুলো মাছ হয়েছে। দিনের বেলা এত মাছ হয়নি তাই নাকি?
না, দিনের বেলা তো শুধু অন্য মাছ হয়েছে, আর এখন অন্য মাছ না হয়নি।
দিনের বেলা কম মাছ হয়েছে। হ্যাঁ, কিন্তু কমপ্লিট হয়নি বলো, এখন হয়েছে।
হ্যাঁ,
তোমাদের ছেলে মাছটা দেখো, গুড়জালি মাছ বলে।
তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
তো ততক্ষণ জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং S N D Sanjib channel দেখতে থাকবেন। টাটা।